নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ডুমুর আলুর তরকারি। নিরামিষ দিনে এই ডুমুর আলুর তরকারি খেতে খুবই ভালো লাগে। চলুন কি করে বানাবেন আপনাদের কাছে শেয়ার করি। তো প্রথমে আমি ডুমুর কেটে নেব। ডুমুরের এই যে ছালটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই যে ছাল আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই যে বীজ। আর আমি জলের মধ্যে এক ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ দিয়ে দিলাম।
মন্দির দেখছি।
দিয়ে ভালো করে নেড়ে নেব যাতে এই ডুমুরের কষগুলো বেরিয়ে যায়। বন্ধুরা, ভালো করে লবণ হলুদ দিয়ে আমি ডুমুরটা ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এটা প্রেশার কুকারে জল দিয়ে আমি সিটি মেরে দেব। তো জল দেওয়াই রয়েছে, আমি এবার সিটি মেরে দেব। এই সিটি মারতে বসিয়ে দিলাম। সিটি পড়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। আমি এখানে দুটো সিটি দিয়েছি। গ্যাস ধরিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আর আমি তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলু, এই যে আলু কেটে রেখেছি, ভালো করে ধুয়ে রেখেছি, আলুগুলো আমি দিয়ে দেব। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দেব। আগে কেটে রেখেছিলাম। টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে আদা, লঙ্কা, জিরে, ধনে সব একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাই আমি মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা কষা হয় ততক্ষণ নাড়তে হবে।
এবার আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ করা ডুমুরগুলো দিয়ে দেব। আমি কিন্তু জল দেব না, জলটা রেখে দেব, পরে আমি জলটা দেব। ডুমুরগুলো এখন দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ডুমুরটাকে কষিয়ে নেব। এইভাবে ডুমুর রান্না করে দেখবেন একদম মাংসের মতো লাগে খেতে। এইভাবে ডুমুর রান্না করবেন। আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই আমার রান্নায় কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি সেদ্ধ করা ওই যে জলটা ছিল ডুমুরের, সেই জলটাই ঢেলে দেব। জল যদি ফেলে দিই তো ডুমুরের গুণটাই নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি জলটা ফেলিনি। এইভাবে বাড়িতে একবার ডুমুর বানিয়ে খাবেন, মাংসের স্বাদকেও হার মানাবে। দেখুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর ডুমুর তো সেদ্ধই ছিল। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে আর তরকারির থেকে কি সুন্দর তেলও বেরিয়ে গেছে। এবার আমি ওয়ান টিস্পুন ঘি দিয়ে দেব।
ইয়ে নেই, চাল নেই।
পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। ঝোলও শুকিয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেব।